আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি ভালো নাই, আমার মনটা অনেক খারাপ। আমার YouTube চ্যানেলটা হ্যাক করে ফেলছে কালকে দুপুরবেলা, দুপুর 2টা বাজেও আমি দেখছি আমার YouTube চ্যানেলটা। তারপর 8টা বাজে ঢুকে দেখি কি কিছুই নাই YouTube চ্যানেলে, আমার ভিডিও মিডিও কিচ্ছু নাই গা, সব কিছু নাই গা। চেষ্টার পরও তারপরও আনতে পারি নাই, অনেক মনটা খারাপ। এই জন্য আমি এমন ছোটোর থেকেও বড় করতেছিলাম আস্তে আস্তে, তারপরও আমার চ্যানেলটারে কে করলো কি জানি না। আমার মনটা অনেকই খারাপ হয়ে গেছে কালকে দুপুর থেকে। আমি অনেক চেষ্টা করছি, তারপরেও YouTube চ্যানেলটা আনতে খারাপ লাগতেছিল। আমার পাশে আপনারা সবাই থাকবেন, পাশে থাকলে সবাই আমি বড় হইতে পারবো, আবার পাশে না থাকলে বড় হইতে পারবো। আমার আফরা ওয়াজিয়া চ্যানেলটা ছিল, আফরা ওয়াজিয়া চ্যানেলে সবাই কমেন্ট করতেন, আমিও সবাইকে কমেন্ট করতাম। আমার কাছে অনেক খারাপ লাগতেছিল কালকে দুপুর থেকে, অনেক মনটা অনেক খারাপ আমার, আমার ভালোই লাগতেছিল না। এই জন্য আজকে আবার একটা চ্যানেল খুললাম, চ্যানেল খুললা ভিডিও দিলাম। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করো না, আমার কাছে অনেক খারাপ লাগে। আপনাদের সাথে মেসেজিং করতাম, কি সুন্দর করে কথা বলতাম। আপনারা ভাই বোনেরা, আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। আফরা ওয়াজিয়া নামে যেই ইয়াটা ছিল, এটা ছিল, এটা তো হ্যাক করে ফেলছে হ্যাকারেরা। আর হলো আমার কে করলো আমি নিজেও জানি না এই কাজটা। আমার অনেক খারাপ লাগতেছিল, আমি তো কেউকে কিছু করি নাই। আর আমি সবার সাথে মেসেজ বলতাম, সবাইকে কমেন্ট করতাম, সবাইকে লাইক দিতাম, সবার ভিডিও দেখতাম। তারপরও আমার কেন এই কাজটা করলো আমি তো বুঝতেই পারতাছিলাম না। আমার কত 1200 ফলোয়ার ছিল, কেন এই কাজটা করলো আমি বুঝতেই পারলাম না। আমার কালকে দুপুর থেকে যেমন আমার খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, এটা হলো আমার মাথার ভিতরে যেমন আকাশটা ভাঙ্গা পড়লো, কেন এটা করলো, কি করলাম আমি, যে কিছু করছি নাকি, তা কেরা করলো সেটাই আমি পারি নাই। আর আমি কিভাবে যে কি করবো সেটাও পারি নাই। অনেক চেষ্টা করছি, অনেক মানুষের কাছে বলছি, আনতে পারে নাই। তারপরে সবাইকে বললাম, বলে কি এটা আর আনা যাবে না, এটা সব ইয়া 4 ঘন্টা 5টা বাজে দেখছি, কালকে 5টা বাজে দেখছি, 4 ঘন্টা আগেই পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে। 4 ঘন্টা 2টা বাজে হলে 5টা বাজে দেখছি 4 গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে। আমার তো অনেক মনটা খারাপ হয়ে গেছে, আল্লাহ আমার কি হলো, আমি কি কষ্ট করে আগাইছিলাম, এখন আমি কি করব চিন্তা করতেছিলাম। আমার হাজব্যান্ড বলে তুমি আল্লাহর নামে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তুমি দাও করো। আর আমার অনেক খারাপ লাগতেছিল, আমি নিজে নিজে একা একাই কাঁদতেছিলাম, আমার কি হলো, আমি কিভাবে সবাই কথা বলবো, সবার ভিডিও দেখবো। তারপর আমার হাজব্যান্ড আবার কালকে খুলে দিছে একটা চ্যানেল, তো এটার ভিতরেও তোমার সবাই সাথে তোমার কথা হবে, দেখো আস্তে আস্তে বড় হবে, ছোটোর থেকেই বড় হইতে সবাই তোমাকে সাপোর্ট করব, তুমি সবাইকে সাপোর্ট করবো, তোমাকে সবাই সাপোর্ট করবো। আপুরা সবাই সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট না করলে আমি আগাইতে পারবো না। আর আমার ভিডিও বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করে আর বেশি বেশি কমেন্ট করবেন। আপনারা কমেন্ট না করলেও আমি আগাইতে পারবো না, আমাকে আপনারা বেশি। আর আপনাদের সবার ভিডিও তো আমি অনেক দেখতাম, আমার কাছে অনেক ভালো লাগতো, আমার লগে আমি আপনাদের সাথে কথা বলতাম, মেসেজ দিতাম, আমার কাছে অনেকই ভাল লাগতো। এখন তো আজকে 2 দিন, কালকেও ভিডিও ছাড়তে পারি নাই, আজকে একটা নতুন চ্যানেল খুলে ভিডিও ছাড়তেছিলাম। এখন তো নতুন কেউই আমার ভিডিও দেখবে না এরকম করে। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, চাইতে পারবো না আর আমি কিছুই করতে পারবো না। আপুরা ভাইয়ারা, আমার যদি কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, মনে আঘাত দিয়ে, যদি তো কেউকে আঘাত দিয়ে কথা বলি নাই, যদি আঘাত দিয়ে কেউ কথা বলে থাকে আমাকে মাফ। এই কাজটা কে করলো আমি নিজেও কল্পনা করে কুল পাইতেছিলাম না। আমার কাছে অনেক খারাপ লাগছে। আমার হাজবেন্ড আমি কান্না করতেছিলাম দেখে আমার হাজবেন্ড বলে কান্না করো না, ওর জন্যই করে। এটা যে নেওনের নিবে আর যে এটা যাবে যাওনের যাবে, এই জন্য কান্না করবো। আমার কাছে অনেক ভালো লাগে, খারাপ লাগছে। কালকে আমার রোজা রাখছি না, আরও বেশি খারাপ লাগছে। আমার রান্না বাড়া কিছুই করতে মন চায় নাই। রান্না তো করা আছে, শ্বশুর শাশুড়ি আছে, সব আছে, রান্না খাওয়া লাগবে। আর যে এই কাজটা করছে আল্লাহ এর।